মহান বিপ্লবীরা জন্মগ্রহণ করেছিলেন। আজকে সেই বাঙালিদের আজকের প্রতি মুহূর্তে অপমান করছে। যারা স্বাধীনতা আন্দোলনে সবচাইতে বেশি যদি শহীদ হতে হয়, রক্ত দিতে হয়, এই বাংলার মানুষ এই ইংরেজদের বিরুদ্ধে লড়াই করতে গিয়ে জীবন দিয়েছে। আপনারা সকলেই জানেন, ইতিহাসে পড়েছেন, ক্ষুদিরামে যখন ফাঁসি হয় তখন বলেছিলেন, একবার বিদায় দে মা ঘুরে আসি। ব্রিটিশদের কাছে মাথা নত করেনি। আমরা সেই বাংলার সন্তান, আমরা সেই বাঙালি। আজকে সেই বাঙালি যখন গুজরাটে যায়, উত্তরপ্রদেশে যায়, মধ্যপ্রদেশে, রাজস্থানে, বিহার, পাঞ্জাব, হরিয়ানা, অরুণাচল প্রদেশে যায়, তখন দেখি সেই বাঙালিদের বাংলা ভাষা কথা বলার জন্য যারা ব্রিটিশদের দালালি করেছিল, যে বিজেপি, যে নাথুরাম গডসে আরএসএস এর নেতা, যে খুন করেছিল আমাদের জাতির জনক মহাত্মা গান্ধীকে, আজকে সেই তারাই আজকে সেই বাঙালিদের রক্তে গা ধোয়ার চেষ্টা করছে, বাঙালিদের আজকে অসম্মান করছে। বাংলা ভাষায় কথা বললে গাড়ি ভর্তি করে বাংলাদেশে পাঠাচ্ছে, বাংলা ভাষায় কথা বললে উলঙ্গ করে জেলের লোক তাদেরকে পেটাচ্ছে, বাংলা ভাষায় কথা বললে তাদেরকে জেলে ঢুকিয়ে দিচ্ছে, খুন করে মাটিতে পুঁতে দিচ্ছে। আমাদের বাঙালিদের জাগতে হবে। আজকের আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাই ডাক দিয়েছেন, যত দিন না পর্যন্ত এই বাংলার বাঙালিদের উপর অত্যাচার নির্যাতন বন্ধ হবে, তত দিন পর্যন্ত এই লড়াই চলবে। এর নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। আজকের এই এখানকার যিনি বিধায়ক আছেন, আমি ভাঙড়ের মানুষের প্রশ্ন করতে চাই, যারা আইএসএফ কে ভোট দেন বা এখনো যারা সমর্থন করেন, গত 5 বছর ধরে বিজেপির নেতৃত্বে এই গোটা দেশে গরিব মানুষের উপর রোলার চালানো হয়েছে, নোটবন্দি করা হয়ে করে মানুষের ভোটের লাইন রাস্তায় দাঁড় করিয়ে দিয়েছিল, এনআরসি সিএ করে মানুষের।